প্রথম পত্রের গতিবিদ্যা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, কারণ গত কয়েক বছর শর্ট সিলেবাসে এই চ্যাপ্টারটা কিন্তু তোমাদের ছিল না। দু হাজার ছাব্বিশ ব্যাচ এই চ্যাপ্টার থেকে তোমরা ধরে নিতে পারো হান্ড্রেড পার্সেন্ট এক সেট সৃজনশীল কমন পড়বে। এখন আমাদের আসলে প্রবলেম কোথায়, আমরা আসলে বুঝে উঠতে পারি না যে কোন টপিকস পড়লে আমাদের সৃজনশীল কোশ্চেন কমন পড়বে। জ্ঞানমূলক আমরা কি পড়ব? আমি তোমাদেরকে সৃজনশীল কোন টপিকস থেকে হতে পারে এমন দুইটা টপিকস কিন্তু এখানে রয়েছে। একটা টপিকস হলো প্রাস, প্রজেক্টাইল মোশন। এইখান থেকে এবছর কোশ্চেন আসার সম্ভাবনা ninety nine point nine nine percent রয়েছে কিন্তু এবছর। এখন আমাদের বইতে প্রাসের তিন ধরনের সৃজনশীল আসতে আমরা দেখি। মেইনলি যেটা থাকে যে ভূমি থেকে একটা বস্তুকে তির্যকভাবে নিক্ষেপ করলাম, এইভাবে যে বস্তুটা যে পড়লো, এখান থেকে পর্যায়কাল, অনুভূমিক পাল্লা, সর্বোচ্চ অনুভূমিক পাল্লা, সর্বোচ্চ উচ্চতা, এখান থেকে সরণ বের করা, এখান থেকে বেগ বের করা, এই যে তোমাদের যে টপিকসগুলো বললাম, এই টপিকসগুলো মেইনলি এখান থেকে গতে এই কোশ্চেনগুলো থাকে এবং ঘতে এখান থেকে কোশ্চেন থাকবে এরকম যে একটা ক্রিকেট ম্যাচ হচ্ছে, ফিল্ডার ক্যাচ ধরতে পারবে কিনা, ক্যাচ ধরতে পারবে কিনা। তারপর একজন ফুটবল প্লেয়ার গোল পোস্টে কিক করলো, গোল হবে কিনা। প্রিয় শিক্ষার্থী, একটা বিষয় কিন্তু তোমরা মনোযোগ দিয়ে শুনে নেওয়া রাখো যে দুই হাজার ছাব্বিশ সাল কিন্তু একটা ফুটবল বিশ্বকাপ হওয়ার কথা রয়েছে, কিন্তু তোমরা জানো। সো এবছর প্রাসের গোল হওয়ার সম্ভাবনা আছে কিনা, এই সৃজনশীল কিন্তু আসার সম্ভাবনা অনেকটাই রয়েছে। তারপরে একটা বোমারু বিমান বোমা ফেললে সেটা শত্রুর যে আস্তানা আছে সেখানে যে আঘাত করবে কিনা, এই রিলেটেড যে সৃজনশীলগুলো রয়েছে তোমরা কিন্তু এই সৃজনশীলগুলো ভালো করে দেখবে। তারপরে অনুভূমিক প্রাসের দেখবা যে ছাদের উপর থেকে কোনো একটা বস্তুকে এভাবে তির্যকভাবে নিক্ষেপ করা, অনুভূমিকভাবে নিক্ষেপ করা হচ্ছে, এটা যে এইভাবে যে ভূমিতে যে পড়বে, এটাও কিন্তু একটা প্রাস, যেটা অনুভূমিক প্রাস। এই অনুভূমিক প্রাসের ক্ষেত্রে এখান থেকেও কিন্তু এক্স এর মান বের করতে আসে, ওয়াই এর মান বের করতে আসে, এখান থেকে কিন্তু টাইম বের করতে আসে। তাহলে এখান কিন্তু এক্স এর মান বের করতে আসে, ওয়াই এর মান বের করতে আসে, টাইম বের করতে আসে। এবং এই দুইটা প্রাস কিন্তু অনেক সময় মিক্স আপ হয়েও কিন্তু আমাদের সৃজনশীল হতে পারে, এরকম কিন্তু হতে পারে। ইভেন আরেকটা যে বিষয় রয়েছে প্রাসের ক্ষেত্রে, সেটা হলো যে এটা একটা বিল্ডিংয়ের ছাদ, এখান থেকে তির্যকভাবে একটা বস্তুকে আমি নিক্ষেপ করলাম একটা কোণ করে, এই বস্তুটা এইভাবে যে ভূমিতে যে পড়লো, ভূমিতে যে পড়তে কত সময় লাগবে, ভূমি থেকে ভূমিতে পড়তে কত সময় লাগবে, এবং ভূমি থেকে যে সর্বোচ্চ উচ্চতা, এই এইচ ম্যাক্সের ব্যাপারটা কিন্তু আসে। এই সৃজনশীল, এই টপিক্সের সৃজনশীলগুলো কিন্তু এসে থাকে। তাহলে তোমরা যখন প্রাস রিলেটেড সৃজনশীল তোমরা যখন সলভ করবা, বিগত সালের বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে দেখবা যে তোমাদের এই ধরনের সৃজনশীলগুলো কিন্তু তোমাদের রয়েছে। তাহলে তোমরা কি করবা, এই প্রত্যেকটা টপিক্স তোমাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো তোমরা এই টপিক্সের সূত্রগুলো পড়ে ফেলো, এবং পাশাপাশি তোমরা কিন্তু কি করবে বলো, এই বিগত সালে যে সৃজনশীলগুলো এসেছে সেই সৃজনশীলগুলো তোমরা কি করো, কমপ্লিট করে ফেলো। দেখবা ইনশাআল্লাহ তোমরা এখান থেকে একটা সেট যদি সৃজনশীল চলে আসে, এখান থেকে কিন্তু তোমরা কাভার আপ করতে পারবা, কারণ এই অধ্যায় থেকে তোমাদের সৃজনশীল হবেই, কোনো ভুল নাই, এটা আমার কাছে মনে হচ্ছে। কারণ গত কয়েক বছর যখন শর্ট সিলেবাস নাই এই চ্যাপ্টারটা আসার সম্ভাবনা কিন্তু অনেক রয়েছে। তাছাড়াও কিন্তু এই অধ্যায় থেকে গ্রাফ রিলেটেড ও সৃজনশীল কিন্তু এসে থাকে। আমরা একটু যদি বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করি, আমাদের রাজশাহী বোর্ড বিশেষ করে ষোলো সাল, সতেরো সাল এবং উনিশ সাল, ষোলো, সতেরো এবং উনিশ, এই তিনটা বছরে রাজশাহী বোর্ডে এখান থেকে কিন্তু গ্রাফ থেকে সৃজনশীল কিন্তু এসেছে। সো এটাকেও কিন্তু আমরা এড়িয়ে যেতে পারি না। আমরা কোন ধরনের সৃজনশীলগুলো দেখব? আমরা দেখব সরণ বনাম সময়ের গ্রাফ থেকে বেগ নির্ণয়, তারপরে আমরা বেগ বনাম সময়ের থেকে আমাদের দেখতে হবে ত্বরণ নির্ণয়, এখানে বেগ নির্ণয়, এখানে ত্বরণ নির্ণয় এবং ক্ষেত্রফল নির্ণয়, I mean সরণ বা দূরত্ব নির্ণয়। এই টপিক্সটাও কিন্তু তোমাদের গ্রাফের যে সৃজনশীলগুলো আছে, দেখবা যে গ্রাফ থেকে সৃজনশীলগুলো তোমাদের যে টেস্ট পেপার থাকবে বা যে তোমাদের যে লেকচার বুকগুলো থাকবে বা তোমাদের মূল বই যেটা রয়েছে, সেখানে দেখবা যে খুব বেশি একটা সৃজনশীল কিন্তু নাই। সেখান থেকে তোমরা ওই কয়েকটা সৃজনশীল তোমরা সিলেকশন করে ফেলো এবং সেইগুলো তোমরা বারবার বারবার করে সলভ করো, ইনশাল্লাহ এখান থেকে তোমাদের কোশ্চেন আসবে। এবং এখানকার যে জ্ঞানমূলকগুলো রয়েছে, আমরা জানি জ্ঞানমূলক এবং এখানকার কিছু অনুধাবন কোশ্চেন, এই জ্ঞানমূলক এবং অনুধাবন এই কোশ্চেনগুলো খুবই দেখবা যে খুব অল্প কিছু জ্ঞানমূলক এবং অনুধাবন কোশ্চেন রয়েছে, সেইগুলো তোমরা কি করবা, তোমরা নোট করে ফেলবা, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং আমি তোমাদেরকে এই অধ্যায়গুলোর কোন ধরনের জ্ঞানমূলক অনুধাবন কোশ্চেন পড়তে হবে আমি তোমাদেরকে ইনশাআল্লাহ এখানে তোমাদেরকে প্রোভাইড করবো যে এইগুলো তোমরা নোট করে ফেলো। আমি তোমাদের পাশে আছি, আমি তোমাদেরকে ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি তোমাদেরকে আমি এমনভাবে একটা সাজেশন তোমাদের মেক করে দিব, যেগুলো করে গেলে তোমাদের দেখা যাবে যে নাইনটি নাইন পার্সেন্ট কমন তোমাদের পড়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, এখানকার যে এমসিকিউগুলো যে ব্যাপারটা আছে, দেখো তোমরা এখান থেকে বিগত সালে যে এমসিকিউগুলো রয়েছে এমসিকিউ, সেইগুলো তোমরা কি করো, একশোটা বা দেড়শোটা সৃজনশীল এমসিকিউ তোমরা নেও, যে একই টপিক্সের একই টপিক্সের বেশি এমসিকিউ কিন্তু সলভ করার দরকার নেই। প্রত্যেকটা টপিক সিলেকশন করে ফেলো এবং সেখান থেকে প্রত্যেকটা টপিক্স থেকে দুইটা তিনটা করে এমসিকিউ তোমরা কি করো, সলভ করো। দেখবা যে এমসিকিউ যদি সব টপিক্স তুমি দেখে ফেলো, দেখবা যে তোমার সর্বোচ্চ গেলে একশোটা এমসিকিউ তোমার এখান থেকে সলভ করা লাগছে। ওই একশোটা এমসিকিউ যদি সলভ করতে পারো তোমরা ইনশাল্লাহ পারবা। আমিও চেষ্টা করব ওরকম করে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে পঞ্চাশ থেকে একশোটার মধ্যে এমসিকিউ আমি তোমাদেরকে দিব, যেগুলো তোমাদের করলে আশা করা যায় যে ওই রিলেটেড কোশ্চেন তোমাদের আসবে, ওই ধরনের এমসিকিউগুলো তোমাদের আসবে। তোমরা হতাশ হও না শিক্ষার্থীরা, টেস্ট পরীক্ষার পরে মূল সময়টা অনেক মূল্যবান। এই সময়টাতে তোমরা ভালো করে পড়াশোনা করো, ইনশাল্লাহ তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে তোমরা পৌঁছাতে পারবে। এবং আমাদের মনে রাখতে হবে, সফলতা আমাদের অর্জন করতেই হবে, সফলতা ছাড়া আমাদের কোনো উপায় নেই, ভালো রেজাল্ট ছাড়া কোনো উপায় নেই। আমাদের পাবলিক কোনো একটা ইউনিভার্সিটি হোক, সেটা মেডিকেল, সেটা হোক ইঞ্জিনিয়ারিং, সেটা হোক ভার্সিটিতে, আমাদের পড়তেই হবে। এই প্রত্যয় নিয়ে তোমরা ইনশাল্লাহ পড়াশোনা শুরু করো। আমি তোমাদেরকে প্রত্যেকটা চ্যাপ্টারে ধরে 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 তোমাদেরকে আমি সাজেশন দিব, তোমাদের কোন জ্ঞানমূলক কোশ্চেন পড়া লাগবে, কোন অনুধাবন কোশ্চেন পড়া লাগবে, কোন ধরনের সৃজনশীল করা লাগবে, আমি তোমাদেরকে ইনশাল্লাহ প্রোভাইড করবো। দেখবা যে তোমাদের ভালো একটা ফলাফল চলে আসবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।